হ্যালো গাইস, আমি মুন, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে না অনেকটাই ভালো আছি। অনেকটা ভালো আছি বলার কারণ অনেকটা আনন্দে আছি, কারণ আজকে আমাদের বাড়িতে আসতে চলেছে একটা ছোট্ট অতিথি, নতুন অতিথি। তো দেখো, বলতে বলতে ভাবছো গাড়িতে কে আসলো, তাই না? দেখো তোমরাই দেখে নাও যে গাড়ির মধ্যে কে আসলো। তো এটা হচ্ছে আমার দিদি। আমার দিদি আজকে চলে এসছে বাড়ি। তো ও কেন গাড়ি করে আসলো সব তোমাদের জানাবো। চলো ভিডিওটা তাহলে আমার সাথে দেখতে থাকো। আর এই দেখো আমার দুষ্টু মেয়ে, মানে আমার দিদির মেয়ে চলে এসছে। আর এই দেখো আমাদের বাড়ির নতুন অতিথি আর আমার মা, দুজনাই চলে এসছে বাড়ি। আর রোদের মধ্যে দেখো পুরো তাকাতেই পারছে না, পুরো মুখটা যেন লাল হয়ে গেছে, এমন অবস্থা। তো চলো বাড়িতে নিয়ে যাই। আর এদিকে বাড়িতে নতুন অতিথি আসে বলে সবাইকার তো খুব আনন্দ, সবাই তো আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। আর দেখো এখানে পুচকুটাকে রেখে দিয়েছে এখানে। আর দেখো যাই এখানে রেখে দিয়েছে আমার মা, আর তাই কান্না করতে আরম্ভ করে দিয়েছে। কেমন কাঁদছে দেখো, আমার না সত্যি দেখে মায়া লাগছিল। পরে আমি বলছি একে তুলে নাও, কোলে নাও, কেউ ওকে এরকম কাঁদিও না। তো চলো এখন আমার দিদি এখানে বসে পড়েছে, ওকে এবার কোলে নেবে। আর আজকে জানো তো আমাদের এখানে একটা পুজোও আছে, আর আমাদের বাড়িতে অনেক অতিথি আসবে। আর দেখো এদিকে আমার দিদির এতটাই গরম লাগছে, কারণ এখন এতই গরম, এত গরম লাগছে, তাই আমার বোন ওকে হাওয়া করছে। আর এত রোদ আমাদের বাড়ির মধ্যে, তাই ওকে হাওয়া করছে দেখো। আর এদিকে আমার মা বলছে ঠিক আছে তুই চান করে নে, মানে আমার দিদিকে বলছে তুই চান করে নে। তো এখন স্নান করবে, তার আগে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে নেবে। তা আমার বোন দেখো ওর গরম করছে বলে হাওয়া করছে, কিন্তু হাওয়াটা আর গায়ে লাগছে না, ও ফ্যান নিয়ে এদিক ওদিক করছে। আর ওদিকে আমি আমার বোনকে মানে আমার দিদির মেয়েকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে ওকে এবার জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর এদিকে আমার দিদি এখানে বসে আছে, বসে ওর যা বাকি কাজগুলো আছে সেগুলো সব কমপ্লিট করে নেবে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না ছোট্ট অতিথিটা কে। ছোট্ট অতিথিটা হলো আমার দিদির আর একটা মেয়ে, মানে আমার দিদির আবার মেয়ে হয়েছে, তাই বাড়িতে আজকে বললাম না ছোট্ট অতিথি, এই নতুন পরীটা চলে এসছে আমাদের বাড়িতে, মানে আমি আবার মাসি হয়ে গেলাম। তো এখন বাড়িতে আসার পর নখ চেঁচে দিচ্ছে আমার দিদির মেয়ের আর আমার দিদির।
আর এত আনন্দ লাগছে না পুচকিটাকে দেখে, মনে হচ্ছে ওকেই নিয়ে থাকি সারাদিন, আর কোনো কাজ করব না, এরকমই মনে হচ্ছে। বাড়িতে একটা কুটুম আসলে কিংবা একজন অতিথি আসলে তখন কতই না মনটা ভালো লাগে।
আর
এটা তো বাড়ির স্পেশাল অতিথি, তাহলে এর জন্যে কেন মনটা এরকম আকুল হয়ে উঠবে না বলো তো তোমরা?
আর
জানো তো, অনেক দিন ধরেই ভাবছিলাম যে ওকে হসপিটালে দেখতে যাব, কিন্তু না, আর তো যাওয়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম ঠিক আছে বাড়ি আসুক আমার পুচকি, তারপরেই না এর সঙ্গে তোমাদের দেখা করাবো। আর দেখো এত রোদ না, রোদের মধ্যে ওর পুরো মুখটা না পুরো লাল হয়ে গেছে রোদের তাপেতেই। আর এখন আমার দিদিকে আলতা পরিয়ে দিচ্ছে, আমাদের পাশেই বাড়ি একটা ঠাকুমা হয়, তো এখন আমার দিদিকে আলতা পরিয়ে দিচ্ছে, মানে যার নিয়মকানুন থাকে বাড়িতে তো সেগুলো এখন সব করে দিচ্ছে।
হয়।
তারপর আমার দিদি স্নান করবে। আর দেখো এদিকে পুচকিটা কেমন মানিয়ে নিয়েছে আবার। আর আমার দিদি এখন বসে আছে, কারণ ওর তো কষ্ট হচ্ছে নি তো এখন। আর এদিকে দেখো আমি হাওয়া করছি আমার দিদির মেয়েটাকে, কারণ ওর প্রচণ্ড গরম করছে, মানে ঘেমে যাচ্ছে রোদের মধ্যে, তাই ওকে হাওয়া করছি। আর দেখো আমি বলছি সবসময় ঘুমাচ্ছিস তুই, তাকা রে একটু, দেখ সবাই তোকে কত ভালোবাসছে, কত ডাকছে, তুই তাকা, নাকি সবসময় তুই ঘুমিয়েই যাচ্ছিস। তাই মা বলছে রোদের জন্য তাকাতে পারছে না। আর দেখো ওকে এখন স্নান করিয়ে দেখো মেঝের মধ্যে শুয়ে দিয়েছে, আর আমার দিদন নিয়ে নিয়েছে। তারপর ওর মা মানে আমার দিদি স্নান করে আস চলে এসছে। আমি বলছি ভালো লাগছে না একটু মুখটা, শিগগির ওকে কাজল পরিয়ে দে। তাই ওকে কাজলের টিপ পরিয়ে দিচ্ছি। আর কাজলের টিপ পরানোর পর ওকে না একদম পুরো মিষ্টি পরি লাগছে। আমার বোনঝিকে আমি বলি দুষ্টু মেয়ে, মানে আমার দিদির বড় মেয়েটাকে, আর একে আমি বলি ভালো মেয়ে, কারণ এ এখনও অতটা বদমাইশ করতে শেখেনি, যখন শিখবে তখন এও দুষ্টু হয়ে যাবে। তাই ও এখন কাজলের টিপ পরিয়ে দিয়েছে, আর একটা নতুন জামা পরিয়ে দিয়েছে, আর এখন পাউডার দিয়ে দিচ্ছে। দেখো কত আরামে না ঘুমাচ্ছে, মনে হচ্ছে কত দিন যেন ঘুমাতে পাইনি, এখন ঘুমাচ্ছে। আমি বলছি বাবু ওঠ রে একটু, একটু তাকা। না আমি তো কারোর দিকে তাকাবো না, তাতে আমার মাসিরাই ডাকুক আর যেই ডাকুক, আমি এখন আমার ঘুম কমপ্লিট করব। তো এখন আর ঘুম কমপ্লিট করবো আর কি করা যাবে, এখন তো ডাকলে সাড়াও দেবে না, যখন একটু বড় হবে তখন ডাকলেই মাসি মাসি করে ছুটে আসবে। এখন যেমন আমার বোনঝি মানে আমার দিদির বড় মেয়ে ছুটে আসে। আর দেখো তোমরাও বলো যে একে দেখতে কেমন হয়েছে, আমার দিদির মতো না আমার জামাইবাবুকে তোমরা দেখো নি এখনও, অবশ্য দেখতেই পাবে। আর যে আর এদিকে দেখো কি আরামে ঘুমোচ্ছে, সত্যি একে দেখতেও না শান্তি লাগছে, দেখে না এতটাই শান্তি লাগছে মনটা, মনে হচ্ছে কত আরামে না ঘুমাচ্ছে। আর তারপর দেখো এদিকে আমার মা না কিছু কাজ করছিল, ও মশলা বাটছিল, আর আমি তাই এদিকে ভিডিও করাতে আমার মা বলছে হ্যাঁ আবার ভিডিও করছিস তো? আমি বলছি হ্যাঁ তোমাকেই ভিডিও করছি। তো আজকে বাড়িতে পুচকে এসছে বলে আমার জামাইবাবু এসেছে, আর আমার জামাইবাবু বলেছে আজকে আমি তোদের সবাইকে আমি রান্না করে খাবো। আমি বলছি ঠিক আছে তুমি রান্না করে খাবে। আর তার আগে আমার বোনেদের আবদার একটু মাংসটা ভাজতে হবে, তাই মাংস ভেজেছে। আর এদিকে আমি সব কেটে দিয়েছি, আর আমার জামাইবাবু রান্না করবে। আলু, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, লেবু সব কেটে দিয়েছি। আমার জামাইবাবু শুধু রান্না করবে। আমি সব কেটেও দিলাম, আমার মা সব বেটে দিল, তাহলে রান্নাটা করে নিতে পারবো না? আমার জামাই বলেছে ঠিক আছে রান্নাটা আমার জামাইবাবুই করবে। আমার জামাইবাবু রান্না তো ভালোই করতে পারে। এদিকে দেখো বাড়িতে তখন, বাড়িতে নয় মানে গ্রামেতে হচ্ছিল পুজো, আর তাই আমার বোনেরা বাড়িতে নেই। দেখো আমার ছোটো বোনকে দেখবে, দেখো কেমন নাচ করছে। ওই দেখো এই দুটো নয়, সামনে ওই পাশে যে দাঁড়িয়ে আছে ওইখানে আমাকে দেখে তাই ওই দেখো লুকোচ্ছে, কেমন হাত ধরে ধরে বদমাইশি করছে দেখেছো? আর সবাই দেখো এখানে বসে আছে, আর এত লাইট দিয়েছে না তাই ভালো করে দেখাও যাচ্ছে না। আমি বলছি তুই এখানে কি করছিস? আসলে বাড়িতে মানে এরকম পুজো হলে না কেউই বাড়িতে থাকতে চায় না, তো ওরা সবাই এখন বাইরে চলে গেছে। এখন বাড়িতে অতিথি এসছে, ওকে ছেড়ে যেতে না মন চাইছে না ইচ্ছা করছে, তাই যেতে ইচ্ছা করলেও কিন্তু তবুও মনে হচ্ছে না পুজোটা তো অনেকবার দেখেছি, কিন্তু ওর সাথে তো আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ ওই তো একটুকু মানুষ আবার ওর। আর তারপরে দিকে দেখি মা কী করছে রান্নাঘরে। মাকে বলছি মা তুমি কি করছো এখানে? আর মা বলতে বলতে দেখো এখানে সব এক করে দিয়েছে, পেঁয়াজ ক্যাপসিকাম একসাথে হয়ে গেছে। আর দেখো আমি ভিডিও করছি বলে আমার মা না কাপড় দিয়ে মুখ ঢাকছে। আর এদিকে মাংসটা এমন ভাজা হয়ে গেছে একটুখানি, চলো এটা বোনেদেরকে দিয়ে দেবো এখন। আর আমার জামাইবাবু অবশ্যই হ্যাঁ রান্না তো করবি। দেখো আমাকে বললো ঠিক আছে তুই আলুটা ভেজে দে। আমি বলছি আলুটাও আমাকে ভেজে দিতে হবে? বলছে হ্যাঁ তুই আলুটা ভাজ, তারপর আমি গিয়ে মাংসটা করছি। আমি বললাম ঠিক আছে আলুটা নয় আমিই ভেজে দিচ্ছি। তো আমি এখন আলু ভেজে দিয়েছি, আর এদিকে দেখো সব মশলা বেটে দিয়েছে, মাংসটা ভাজা হয়ে গেছে, সব রেডি করে দিয়েছি, কিন্তু আমার জামাইবাবুর পাত্তা নেই। তো দেখো চলে এসছে এখন আমার জামাইবাবু। তো আমার জামাইবাবু এখন জামাইবাবুর হাতের স্পেশাল চিকেন রান্না করবে।
তো দেখো এদিকে বলতে বলতে আমার জামাইবাবু পেঁয়াজ ভাজতে আরম্ভ করে দিয়েছে।
মানে
দেখো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব কিছু দিয়ে দিয়েছে। আর আমার জামাইবাবু না সত্যি দুর্দান্ত রান্না করে, খুব সুন্দর রান্না করতে পারে। যদি তোমরা কেউ খেতে চাও তাহলে অবশ্যই বলো আমার জামাইবাবুকে, মানে আমাকে বলো, আমি আমার জামাইবাবুকে বলবো রান্না করো তোমাদের জন্য, তোমাদেরকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, আমার জামাইবাবু বেশিরভাগ দিনই আমি দেখেছি বাড়িতে রান্না করতে, অন্য কিছু রান্না হলে সুন্দর রান্না করে। তো চলো জামাইবাবু কিছুক্ষণ রান্না করুক, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। এদিকে তো আমার জামাইবাবু রান্না করছে, কিন্তু আর এদিকে আমার বোনকে দেখো এসে সেই খ্যাপামো করে যাচ্ছে। আর আমার জামাইবাবু রান্না করতে না প্রচুর দেরি হয়, প্রচুর, কারণ কোনো জিনিস সেই আস্তে আস্তে ধীরে ধীরে করবে জানো তো, কখনো তাড়াতাড়ি করে না। তাই আমার জামাইবাবু রান্না করতে অনেকক্ষণ সময় লাগে। তাই তোমরা যদি আমার জামাইবাবুর হাতে রান্না খেতে চাও তাই অনেকক্ষণ হাতে সময় নিয়ে আসতে হবে তোমাদেরকেও। তো এখন দেখো মশলা কষানো চলছে, তো মশলাটা এখন কষাচ্ছে। আমি জামাইবাবুকে বলছি তাড়াতাড়ি রান্না করো, আমার তো খিদে পেয়ে গেল। বলছে ঠিক আছে, একটু স্পেশাল রান্না খেতে গেলে একটু তো দেরি হবেই। তো আমি বলছি এই ব্যাপার, তো ঠিক আছে, তোমার স্পেশাল রান্না দেখাই যাক কী হয়। কিন্তু হ্যাঁ, এটা বলবো না যে রান্না কিন্তু সত্যিই খুব ভালোই হয়েছিল, খুব খেতে ভালো লাগছিল, মানে সত্যি রান্না ভালোই করে আমার জামাইবাবু। আর আমি এই রান্নার ভিডিও করতে করতে একবার এসে পুচকিটাকে দেখতে আসছি। এদিকে তো আমার বোন ওকে নেওয়ার জন্যে পাগল হয়ে যাচ্ছে, বলছে দাও না আমাকে একটু, দাও না, দাও না। দেখো এতক্ষণ পর রানী উঠেছেন, এখন সন্ধেবেলা, এখন সন্ধেবেলা তাকাচ্ছে, সারাদিন তো ঘুমালো, এবার সন্ধেবেলা এখন তাকাচ্ছে। দেখো কেমন তাকাচ্ছে, সত্যি এত বদমাইশটা, সারাদিন জেগে থাকলো না, আর এখন রাত্রিবেলা জেগে থাকছে।
তো তারপর আবার
আবার চলে এসছে এদিকে জামাইবাবুকে দেখতে যে কি করছে। তারপর দেখছি ও মা, এখনও মাংস হয়নি রান্না, এখনও কষাচ্ছি। ঠিক আছে কষা দেখি কতক্ষণে রান্না হয়। তো তারপরে দেখো এদিকে এখন দিয়ে দিচ্ছে মাংসটা। আর আমার বোনঝি মানে আমার দিদির বড় মেয়েটা, ও আবার ঝাল খায় না, তাই ওর জন্য আবার ঝাল ছাড়া, মানে আগে ওর মাংস রান্না হয়ে গেলে তুলে নেবে, তারপর আবার ঝাল দিতে হবে আমাদের, কারণ ও তো ঝাল এক টুকরো ঝাল খায় না, তাই ওর জন্যে আলাদা করে। আর এই দেখো বললাম না ওর জন্য ঝাল ছাড়া, তো ওর জন্য এখন আলাদা বাটিতে তুলে রেখে দিয়েছি। তো এটা একটু এখন একটু রান্না হচ্ছে, আর তারপর আবার তারপর আবার ঝাল দেওয়া হবে। আর দেখো ওদিকে আমাদের মাংস হচ্ছে রান্না করছে আমার জামাইবাবু, প্রায় হয়েই এসেছে।
তো
তাই আমার জামাইবাবু বললো ঠিক আছে আরও কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, তো চো এখন এটাকে ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে বেশিক্ষণ আর লাগবে না। আমি বললাম ঠিক আছে তাহলে চলো এখন একটু গল্প করা যাক, ততক্ষণে মাংসটাও রেডি হয়ে যাবে।
জানো
তো এদিকে মাংস রান্না করতে করতে তারপর দেখি বাইরে বেরিয়ে দেখি যে এত হট্টগোল কিসের না, আমার বোনঝি নাকি তার বুনিকে কোলে নিয়েছে। আর দেখো ওর কথা, ও বলছে ওর বোন নাকি ওকে লাথি মারছে। আসলে সেসব নয়, ও ভয় খাচ্ছে, মানে প্রথমে নিতে এত বাচ্চা তো ছোটো মানুষ, তাই নিতে ওকে ভয় খাচ্ছে, কোনো মতে নেবে না ওকে কোলে। তাই আমরা সবাই মিলে ওকে জোর করে ওর কোলে বসিয়ে দিয়েছি। কিন্তু দেখো কোলে বসিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও ও কি বলছে শোনো, ওর কথা যত শুনবে তত হাসবে। ও একটু যাই পাটা সরাচ্ছে, বলছে আমাকে লাথি কেন মারছে, আমি লাথি মারছে, আমাকে সরিয়ে দাও, ওকে নিয়ে নাও বলে এইভাবে করছে। দেখো ও কি বলছে শোনো,
তোকে
একটুখানি থাক না।
একবার বুনির দিকে তাকা, দেখ কি করছে, দেখ
কিছু করেছে তোকে ও? কিছু করেছে ও তোকে?
দেখেছো কেমন কথা বলে, মানে এতটাই ভয় খাচ্ছে ওকে নিতে, আর এত বদমাইশ যে বলছে আমি নিতেই পারবো না, তোরা নে, আমার মাকে দে, কে দে, ওকে দে করে যাচ্ছে।
এটা কি বুনি?
আবার তিশার মানি যেরকম ঝগড়া করে তখন তোরা দুজনাতে
বুনিকে বল।
না বুনি বল আগে, আগে বুনি বল, আগে বুনি বল, তাহলে নেবো।
ওরকম ঝগড়া করবি।
আগে তুই বুনি বল, তাহলে নেবো।
ভালো লাগে না আমার আর।
এবার কি করে, এবার কি করে?
কি হলো?
তুই বুনি বল ওকে, তাহলে আমি নিয়ে নেবো। বল বুনিকে নে, তাহলে নেবো। দেখ বলবি বুনি, সবসময় বুনি বলবি।
বুনিকে নিতে হবে হ্যাঁ, তাহলে না বললে
হ্যাঁ কি বলে ডাকবি? আরেকবার ডাক দেখি ওকে, ডাক বুনি বলে ডাক ওকে, ডাক কয় ডাক দেখি
এখনই।
ও না প্রথমে এতই ভয় খেয়ে গেছে ওকে দেখে, মানে ওর হাত পাগুলো তো এখন এত ছোটো ছোটো নিতেই পারছে না, ওকে কোনো মতে বুনি বলে ডাকছেও না। তো আমি ওকে বলছি তুই যতক্ষণ না ওকে বুনি বলে ডাকবি ততক্ষণ আমি তোর কোল থেকে ওকে নামাবো না। তাই দেখো কেমন বিরক্ত হয়ে যাচ্ছে আর রেগে যাচ্ছে। আর ওকে দেখো সবাই এসে রাগ ভাঙাচ্ছে, আমার মা, আমার বাবা, আমার দিদন শুদ্ধ সবাই ওকে বলছে যে ওরম বলতে নেই, বুনিকে বুনি বলে ডাকতে হয়। তো দেখো কেমন খ্যাপামো করছে, পাগলামো করছে। ওকে বলছে বলছে না আমি আমি নিতে পারবো না, আমি ভয় লাগছে, এই লাগছে সেই লাগছে, কত কষ্ট করে ওকে বলিয়েছি দেখ।
বল, ভালো করে ডাক।
ওই তো ওই তো দেখেছি।
তো চলো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই।